দেখবে? দেখো আমি কি এনেছি। এই যে এইটার মধ্যে আছে। ওরে বাবারে, আমি একটা গামলা নিয়ে আসি, দাঁড়াও, গামলার মধ্যে ঢালবো, ঠিক আছে? এই যে আসো আসো আসো, এটার মধ্যে আমি ঢালি, এই গামলার মধ্যে ঢালি, ঢেলে দেখো। ওরে বাবা,
ঠিক হয়ে গেছিল, এবারে শেষ ঠিক হবে না কি বলছিল।
আমি এখন এই দেখো এটার মধ্যে কি, ওরে বাবা, কি রে, ওরে বাবা, সৌভাগ্য দৌড় দিয়ে চলে গেছে ভয় পেয়ে। ওরে বাবা, সব চলে গেল। ওরে বাবা, এই যে বের হয়ে গেছে।
হাত তুলতে বাবা বাবা কামড়াবে।
সৌভাগ্য কামড় দিবে, সৌভাগ্য ভয় পাচ্ছে। ওরে বাবা, সব বের হয়ে যাচ্ছে। ঠিকই তো, দেখাবো কি আমি। ওই যে এই যে এই যে ওই যে একটা চলে যাচ্ছে, এই যে একটা, ওই যে একটা চলে যাচ্ছে ঘরে। সৌভাগ্য ভয়ের দিকে আগাই না, সব বের হয়ে বাইরে চলে যায়। এই জন্য এটা ফ্রিজে রেখে দিব। হ্যাঁ চলো ফ্রিজে রেখে দিই, তারপরে যখন মরে যাবে তারপর বের করে বেছে বেছে করবো। ফ্রিজ উপরে খুলতে হবে, উপরে, এই নিচে না, নিচে না, নিচে না।
না, নিচে না,
সৌভাগ্য দৌড়ে এসে ফ্রিজ খুলতেছে, এই উপরে খুলবো। হ্যাঁ এখানে এটা রেখে দিই, রেখে দিই। তুমি কি করছো? কাজ করছো? কি কাজ করো? কি হয়েছে হাতে? কি হয়েছে? দেখি দেখি, বুঝি না তোমার কথা। হোলি হোলি কোথায় হোলি? আঙ্গুলে? কোথায় দেখি তো। ও এই যে গ্রিন কালারে ইয়ে ভরছে, তাই রং ভরছে। হোলি না, এটা হচ্ছে রং পেন্সিল, তাই? বাহ, তো হোলি বলে কি হোলি। আমার সেলাই মেশিনের কভার সরাই দিয়ে এখন সৌভাগ্য কি করছে, সেলাই করছে না। আমার মেশিনের এইটারে ঢাকনাটারে দেখেন কিভাবে ভাঙছে, এটাকে আশ্রয়ে আশ্রয়ে ভেঙে ভেঙে এই অবস্থা, শুধু ধূপ ধূপ করে এইভাবে এইভাবে আসার মানো, তাই তো? তারপর বলে আমি কাজ করি। ও রে, আমার আর কাজ করা লাগবে না, সৌভাগ্য কাজ করে। সৌভাগ্য, সৌভাগ্য তুমি আমার একটা ইয়ে সেলাই করে দিবা? আমার একটা জামা সেলাই করে দিবা? সৌভাগ্য আমার একটা জামা সেলাই করে দিতে পারবা?
হ্যাঁ, আমার জামা সেলাই করতে পারবা তুমি? পারবে? ব্যাগে, ব্যাগে কি? ব্যাগে কি? পারো না? থাক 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 থাক, বের করতে হবে না, বের করতে হবে না, তোমার সেলাই করতে হবে না, থাক। তুমি আমার জিনিস নষ্ট করবে, খুব সেলাই করতে পারবা আমি বুঝতে পারছি। আসো আসো, চলে আসো। মাম্মা মাম্মা, এই নাও ব্যাগ, ব্যাগে অনেক টাকা আছে। কোথায় টাকা আছে দেখি তো, দেখি খুলি খুলি দেখি তো। ওরে বাবা, এই টাকা দিয়ে আমরা অনেক কিছু কিনে খাবো। হ্যাঁ দাঁড়াও, আমি খুলে দিচ্ছি, দেখি খুলি খুলি খুলি।
ফাঁকা ফাঁকা
কোথায়?
ফাঁকা।
আরে তো কিছুই নেই, ফাঁকা। এই ছেলে, তুমি আমাকে উল্লু বানালে। এ মাম্মামকে উল্লু বানায়া, বড় মজায়া, উল্লু বানায়া। মাম্মাম মাম্মাম, তুমি কি রান্না করছো? আমার খুব খিদে পেয়েছে। খিদে পেয়েছে? আমি তো রান্না করছি, যে ডাল রান্না করছি। হ্যাঁ রান্না করছি, আর রান্না করব হচ্ছে মাংস। দেখবে তো, আমি মুরগির মাংস রান্না করব, এখনো রান্না হয়নি, ধুয়ে তারপরে রান্না করব। আচ্ছা শুনো, রান্না হয়ে নে তারপরে খাবে। হ্যাঁ, কি মজা, আমি মাংস খাবো, মাংস খাবো, মাংস খেতে আমার খুব ভালো লাগে।
মামা
কি হয়েছে সৌভাগ্য? জল খাবে? জল খাবে? দাঁড়া আমি জল দিচ্ছি। গ্লাসে দিব? আচ্ছা গ্লাসে দিচ্ছি। সৌভাগ্য জল খাবে, গরমে সৌভাগ্য প্রচুর জল খায়, গলা শুকিয়ে গেছে। খাও খাও খাও, আস্তে আস্তে গায়ে পড়ে যাবে। খাও, চেষ্টা করো। হ্যাঁ দেখি আমি একটু খেয়ে নেই। খেয়েছো? খুব গলা গলা শুকিয়ে গেছিল না? আমি আরেকটু খাই, খেয়ে তারপর রেখে দিচ্ছি। রেখে দিলাম মাম্মাম। আচ্ছা রেখে দাও। খেয়ে ফেলছো? বাহ, বল খেলবে? বলটা কোথায় তোমার? বলটা কোথায়? দেখি বলটা আমাকে ছুঁড়ে মারো তো। এই যে বল, দেখো ছুঁড়ে মারো, চেষ্টা করো। এইবার এই বলটা দিয়ে আমি ম্যাজিক করবো। এখানে বসো তুমি। এই দেখো একটা বল আছে আমার হাতে, দেখবা? ইবা ইস্কা জিবা ইস্কা ছু, বল চলে যা, ফু, চলে গেছে। এ মাম্মাম, তোমার ম্যাজিক হয় নাই। এইবার দেখো আমি ম্যাজিক করব। তোমার ম্যাজিক হয় নাই, দেখি তুমি কেমন ম্যাজিক করতে পারো। এখানে বসো। এই দেখো মাম্মাম, আমি এখন ম্যাজিক করবো। এই জিবা ইস্কা জিবা ইস্কা ছু, বল চলে যা ফু। এই দেখো আমার বল নাই, চলে গেছে। তাই তো, বল কোথায় চলে গেল?
কি করো তুমি সৌভাগ্য? কে পুত করছে? এ হে মাম্মাম চুটকে পুত করছে, মনে হয় হাগু করেছে, দেখে আমি টিস্যু দিয়ে মুছিয়ে দেই। এই জন্য তুমি টিস্যু নিয়ে এসেছো? হ্যাঁ মাম্মাম, দেখে খুলি। ও বাবা, আবার খুলতেও পারে। এই তো এই টিস্যুটা দিয়ে চুটকিকে মুছিয়ে দিব। চুটকি পুত দিছে, এই জন্য হাগু করছে। দেখো তো কোথায়, মুছাই দাও। হুম, গন্ধ। হুম, এই চুটকি মুছিয়ে দে। হুম, হয়ে গেছে মুছানো। এই নোংরা টিস্যু আবার এখানে রাখে কেউ? এই চুটকি, এই না পচা চুটকি, কি হলো তোমার চোখে আবার কি হলো? দাও টিস্যু রেখে আসি দেও। টিভি দেখো, কি কি দেখবে টিভিতে? কি দেখবে তুমি? মোটু পাতলু দেখবে? সৌভাগ্য টিভিতে মোটু পাতলু দেখবে। ওরে বাবা। আচ্ছা ঠিক আছে, তুমি বসো, আমি টিস্যুটা রেখে আসি। হ্যাঁ বসো। একই তুমি একা একা স্নান করছো?
না না।
ও সৃজিতা তুমিও আছো?
হ্যাঁ।
ও দুই ভাই বোন মিলে স্নান করছো তোমরা?
হ্যাঁ।
হ্যাঁ, এই গামলার মধ্যে বসে আর তুমি বাচ্চাবে?
হ্যাঁ। হ্যাঁ।
আরে ঠান্ডা লেগে যাবে না? ভাই বোন দুজনে মিলে স্নান করছে। কি সৌভাগ্য, কেমন লাগছে? হ্যাঁ মজা লাগে? হ্যাঁ হ্যাঁ মাম্মাম খুব মজা লাগে। আচ্ছা সৃজিতা ভাইকে সুন্দর করে, হ্যাঁ ওই দেখো ভাই তোমার মুখের মধ্যে ডলে দিচ্ছে, তুমি দেখো। হ্যাঁ কি দুষ্টামি করছে দেখেন বন্ধুরা সৌভাগ্য। আমার খুব আরাম লাগে বন্ধুরা, দেখেন আমি কত সুন্দর করে জুপুত জুপুত করে স্নান করছি। দিদি ভাই বাচ্চাদের আমি গামলায়। হ্যাঁ বন্ধুরা তোমরা স্নান করবে, চলে এসো,
আসো তোমরা চলে আসো, তোমাদের জন্য আরেকটা গামলা পেতে দিব।
চলে এসো। কি হয়েছে হাতে? হাতে কি কি হয়েছে হাতে? দুধ তুলি, আমি চলে যাই, আমি আবার দুধ করি।
উল্লু বানাইছো তোমাদের।
এই দি ভাই আমরা দুধ করি, লা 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 লা।
আমি এই দেখ আমি ডুব দিব, দেখবি? এই দেখ ডুব দিব।
ঠিক আছে তাড়াতাড়ি করে স্নান করাইতে চলে এসো। ওই যে ওই দেখো, ওই দেখো সৌভাগ্য দুষ্টামি করে ডুব দিতে যায়, নাকে জল ঢুকে যাবে সৌভাগ্য। দুধ তুলি, আমি তো পারছি না চেষ্টা করে, দুধ তুলি আমি চেষ্টা করছি কিন্তু হচ্ছেই না। হচ্ছে না? না মাম্মাম হচ্ছে না, আমি চেষ্টা করি। তুমি পারবে না, তুমি একটু বড় হও তারপরে করো। ও আচ্ছা ঠিক আছে।
ভাই গামলায় বসে আছে, আমি বাথটাবে।
হ্যাঁ তাই তো, তাড়াতাড়ি করো, ঠান্ডা লেগে যাবে। না মাম্মাম কি গরম পড়েছে, স্নান করতে খুব ভালো লাগে।
এটার মধ্যে যদি আরো বরফ থাকতো তাহলে ভালো হতো।
কি মাছ দিব? মাছ কোথায়?
এই যে সাবান দিয়ে ভালো করে স্নান করে আসো, মাছ দেওয়া লাগবে না। হ্যাঁ তাড়াতাড়ি করো। ও বাইরে গিয়েছিল আমার সাথে, দুইটা বেলুন এনেছি, একটা ফুলাতে গিয়ে দৌড়ায় চলে গিয়েছে। আর এই বেলুনটা সৌভাগ্যকে ফুলিয়ে দিয়েছি। সৌভাগ্য প্রথমে বলেছিল কি যে এই বেলুনটার মধ্যে নাকি ময়লা, এই ডিজাইনগুলো দেখে। এটা ময়লা না, এটা হচ্ছে কি কালার বলো তো বেলুন? হলুদ কালার। আর তোমার গেঞ্জি কি কালার? বাহ, দুইটাই হলুদ কালার। হলুদ এসে হচ্ছে ইয়েলো, হলুদের ইংলিশ হচ্ছে ইয়েলো কালার। হ্যাঁ মাম্মাম, ইয়েলো কালার। তোমার কি হলুদ পছন্দ? হ্যাঁ আমার খুব পছন্দ। কি মজা, আমি এখন বেলুন দিয়ে খেলা করব। ফাটায় না, ফাটালে আর কোথায় পাবো বেলুন? ফাটাতে হবে না। চলো এটা দিয়ে বাথরুমে স্নান করবে? হ্যাঁ মাম্মা করবো করবো, চলো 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 যাই। ও বাথরুম খুলে দাও। বেলুন খুলে দেবো?
ফুটতে পারছি না।
খুলতে পারছো না? এই যে বাথরুম খুলে দিয়েছি, যাও খেলা করো। খেলা করছি বেলুন দিয়ে। কি মজা, লা লা লা, আমি খেলা করি খেলা করি। সৌভাগ্য বেলুন দিয়ে খেলা করতে কেমন লাগে? হেভি লাগে মাম্মা, হেভি লাগে, দারুণ লাগে। বসবা? জল দিছো কেন? তো ভিজে গেছে, তুমি তো জল দিছো। এখন কি বসবা, কিভাবে খেলা করবা? ধুর, আমি বসবই না, আমি সোফায় বসি। আর রে গাড়ি ছুড়ে তো ভেঙে যাবে তো, গাড়ি আর চলবে না, আর গাড়ি চলবে না, ভেঙে যাবে। বাবা কি সুন্দর করে ঘুরায় ঘুরায়, হে হে কি সুন্দর, কি সুন্দর, মজা লাগে। আরে বাবা মজা লাগে।